একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, মানে যেটা আমার ভীষণভাবে মনে হচ্ছিল সেটা বলার জন্যেই আজকে ক্যামেরাটা মানে ফোনটা তুলে নিয়েছি তোমাদেরকে বলবো বলে। চারিদিক দিয়ে ঢাকের আওয়াজ আসছে, শুনতেই পাচ্ছ বাড়ির মধ্যে ঠাকুর, তো সেখান থেকে ঢাকের মানে এখনই চলে আসলো, যেহেতু কালকে কলা বউ স্নান আছে, কালকে সপ্তমী। তার আগে বলে দিই আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব, আজকে হচ্ছে মহাষষ্ঠী। মহাষষ্ঠী তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আন্তরিক অনেক অভিনন্দন। আশা করছি এই ষষ্ঠী থেকে আমাদের গ্রামের দিকে মানে ষষ্ঠীতে প্যান্ডেল কমপ্লিট হয়, পঞ্চমীতে প্যান্ডেল গিয়ে কমপ্লিট হয়, কিন্তু কলকাতার ওদিকে তোমরা নিজেরা লক্ষ্য করে দেখো চতুর্থ থেকে মানে মহালয়ার দিন থেকে ঠাকুরের উদ্বোধন, একটু আস্তে করো প্লিজ, একটুখানি আস্তে করো, ঠাকুর মানে তখন থেকে মোটামুটি ঠাকুর উদ্বোধন শুরু হয়ে যায়, লোক ঠাকুর দেখতে যায়। কিন্তু আমাদের গ্রামে গঞ্জে সেই জিনিসটা সত্যি কথা এখনো পর্যন্ত চালু হয়নি। আমরা গিয়ে মোটামুটি পঞ্চমী থেকে ঠাকুরের মুখ দেখতে পারি, কিন্তু বেরোই কবে? সপ্তমী অষ্টমী। আমাদের এই গ্রামের দিকে দুদিন প্রচন্ড ভিড় হয়, সপ্তমী আর অষ্টমী। অন্যদিন ফাঁকাই থাকে, অন্যদিন যদি ভালো করে গিয়ে দেখে আসা যায় তো কোনো ব্যাপারই নয়, কিন্তু এই এটাই হচ্ছে পার্থক্য আর কি। এইবার তোমাদেরকে বলি যে যেটা বলার জন্য আমি ফোনটা ধরে নিয়েছি, মানে ফোনের ক্যামেরা অন করেছি, সেটা হচ্ছে আমি যখন ছাদে উঠেছি, ছাদে যখন সন্ধ্যা দিতে উঠলাম আর কি, ছাদে ওঠার পরে, এটা প্রত্যেক বছরই হয়, ছাদে ওঠার পরে আমার এক কানে একটা গান আসছে, আর কত রাত একা থাকবো, মানে এটা হচ্ছে এক কানে গান এসছে, মানে গানটা হচ্ছে এইখানে শুনতে পাচ্ছি। তারপর সাইড দিয়ে কানে হচ্ছে বা ওই যে আরেকটা গান আছে যে কি বলো দুর্গা বলো দুর্গতি নাশিনী, এরকম একটা গান আছে সেটা। এইবার আরেক জায়গা থেকে একটা গান আসছে, পালকিতে বউ চলে যায়। এ বাবা আস্তে কর, আমি কিন্তু বন্ধ করে দেবো, আস্তে কর, আমি কথা বলে নি আর এক মিনিট, আরো আস্তে আরো আস্তে আরো আস্তে। তো এরকম বিভিন্ন জায়গা থেকে গান আসছে। আর এই ফিলিংসটা শুধুমাত্র দুর্গা পুজোর সময় কিন্তু আমরা পেয়ে থাকি, মানে এই দুর্গা পুজোয় মানে বিভিন্ন জায়গা থেকে যে গানের কম্বিনেশনটা, মানে গানের যে এটা স্রোতটা ভেসে আসে, এটা অন্য কোনো মানে বছরে কোনো দিন এই ফিলিংসটা আসে না, শুধুমাত্র এই পুজোর সময়। তাই এটা আমরা খুব ভালোভাবে উপভোগ করি। অটো করে যাচ্ছি। আর আমাদের এখানে কি বলতো, গ্রামের দিকে একটা ঠাকুর এখানে পাঁচ সাত মিনিটের মধ্যে আরেকটা ঠাকুর, তাই বিভিন্ন জায়গা থেকে গানের আওয়াজটা খুব আসে। আর আমরা যে জায়গাটা আছি এর আশেপাশে প্রচুর ঠাকুর, আর যার জন্য এতগুলো গান মানে কি বলবো মানে ভেসে ভেসে আসছে আমাদের গানের মধ্যে। ষষ্ঠী যেহেতু দুপুরবেলা লুচি ফুচি কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু করিনি, কারণ কালকে আমরা একটুখানি কলকাতায় গেছিলাম, মানে মাসির ওখানে, ওরা মানে রাজুর মাসির বাড়িতে গেছিলাম। ওখানে একটা কারণবশত আমাদের সবাইকে যেতে হয়েছিল আর কি। তো সেখানে হচ্ছে আমার শাশুড়ি মা রয়ে গেছে, নইলে প্রত্যেক বছর ষষ্ঠীতে উনিই লুচি করে, আমি হয়তো তরকারি করলাম বা দুজন মিলে একসাথেই করা হয়। তো এবছর হলো শ্বশুরমশাই যেহেতু আমাদের সাথে চলে এসেছে, সেই জন্য আমি ভাবলাম যে সবাই মিলে কি খাওয়া যায়, মানে আমাকে বাদ দিয়ে ছেলে রাজু, আমি বললাম ভাত না রুটি, বাবাকেও জিজ্ঞাসা করলাম ভাত না রুটি, বললো ভাত করলে ভাত কোনো অসুবিধা নেই, লুচি করলে রুটি না সরি লুচি করলে লুচি। আমি বললাম ঠিক আছে, আমার একার জন্য আমি কিছু করছি না, আমি সবার জন্য কি করলাম, ভাত করলাম, ডাল সেদ্ধ করলাম, আর হচ্ছে ডাল সেদ্ধ, মানে মুগের ডাল সেদ্ধ করলাম, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এই দিয়ে মোটামুটি আজকে দুপুরটা চালিয়ে দিয়েছি। এখন আমি তরকারি করা হয়ে গেছে, আলুর তরকারি করেছি, এবার ছোলার ডাল হবে আর রাত্রে হবে লুচি। তো আজকে রাত্রিবেলার মেনু এটা, তার সাথে মিষ্টি। আমি আটা ফাটা দেখবে একদম পুরো রেডি করে রেখেছি, মানে গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। আবার রাজু, ছেলে আর তোমার শ্বশুরমশাই তিনজনে যাবে ঠাকুর দেখতে। আমি আজকে যাবো না, কিছু খেতে পারবো না বলে আমি বলেছি না আমি যাবো না। আমি ষষ্ঠীতে কখনো যাই না, কারণ আমি আর যেখানে খেতে পারবো না সেখানে গিয়ে কোনো লাভ নেই আর কি। দাঁড়াও দেখাই তোমাদেরকে। আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি, আর তরকারিটা জাস্ট হয়েছে। এটা খাওয়ার আগে একটু হালকা করে গরম করে নেবো। আমার ভাই সাদা ঝোল একদম, আমার এটা ভালো লাগে, ছেলেও এটা খেতে ভালোবাসে, ওই জন্য আর অন্যদিকে কিছু করলাম না। একটু ছোলার ডালটা হবে ব্যাস ওটুকুই। জিশান যেহেতু একটু আগে ঘুম থেকে উঠেছে, কি টিফিনে দেবো? আজকে তো দুধ নিইনি, কারণ যেদিন আমাদের লুচি হওয়ার কথা থাকে আমি দুধ ফুদ খাবো না, মানে চিকেন মাংস আর লুচি পরোটার জিনিস, মানে তেলের জিনিস। সেই জন্য দেখো আমি ছোটো ছোটো দুটো এ করে দিয়েছি, মানে লুচির মতনই বেলে নিয়েছি। আমি একটু পরোটা, একটা পরোটা করে দিই, একটা পরোটা খা আর একটুখানি তরকারি। না বলছে, শুধু বলে যে ওর বাবা একটু বেরিয়েছে, কালকের একটু বাজার বাকি ছিল, মানে কালকে এই ধরো চিকেন ফ্রায়েড রাইস বা যা যা হবে, তো একটু বাজার বাকি ছিল বলে করতে গেছে, ওই জন্য বলে কখন আসবে কখন যাব, এরকম একটা ব্যাপার।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just
আমি কিছু খাইনি, ওই আলুর তরকারি করেছিলাম সেইটা। ঠিক করে দাঁড়া।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own
আর আমার আলমারির অবস্থা খুবই খারাপ, দেখো শোচনীয়, মানে খুবই শোচনীয় যে এইভাবে রাখা হয়েছে। আপাতত এটা ওপরের ফ্লোরটাকে এইভাবে রেখেছি, পরে পুজোর পরে গোছাবো, কারণ পুজোর সময় একদম আগোছালো হবেই জানি। মানে একাদশী মানে পুজোর সময় একটা দিন আমাদের লাল সাদা চাই বা ওই টাইপের সিঁদুর খেলার জন্য। তো আমি দেখো এই এই শাড়িটা একটা বেছেছি, এটা হচ্ছে জামদানি। এটা যদিও পরেছি এর আগে, প্রত্যেকবারে নতুন নতুন পাওয়া যায়, সম্ভব না কেনা আর কি। আর এটা একটা আছে রেড কালার ব্লাউজের সাথে, এটাও খুব সুন্দর লাগবে, তবে এটা লালের ছোঁয়াটা নেই। আর এটা একটা আছে, এটা তো তোমরা দেখেছিলে কয়েক এক মানে দু তিন বছর আগে বোধহয় একবারই পরেছিলাম শাড়িটা। এই শাড়িটা আমার খুব পছন্দের, এটাও খুব ভালো লাগছে। ওই জিমিচু ব্লাউজের সাথে এটা কিন্তু দুর্দান্ত যাবে। তো এই তিনটের মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাও যে এই তিনটের মধ্যে সিঁদুর খেলার জন্য কোনটা পরবো, ঠিক আছে? এটা তো এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, সবকটাই ভালো, ওটা তোমরা ওই বলো। আর অষ্টমীর জন্য আমি এইটা রেখেছি, অষ্টমীর রাত্রিবেলা ঘুরতে যাবো বা নবমীর রাত্রিবেলা ঘুরতে যাবো, এটা রেখেছি, ঠিক আছে? আর অষ্টমীর সকালে অঞ্জলি দেওয়ার জন্য একটা দুর্দান্ত শাড়ি আছে, তোমাদেরকে দেখাবো পরে, ঠিক আছে? এটা কিন্তু কমেন্ট করবে, ওকে? চলো বাই, আজকে ব্লগটা শেষ করলাম। একদম ছোট ব্লগ, পুজোর সময় ছোট ছোট ব্লগ। তোমাদের পুজো খুব ভালো কাটুক এই কামনা করে আজকে ব্লগটা শেষ করলাম। Bye bye.